নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমার মা একদম নতুন ধরনের একটা রেসিপি বানিয়ে দেখাবে। ওলের ডাঁটা আপনারা তো অনেক খেয়েছেন, কিন্তু ওলের ডাঁটার আগায় যে ওল শাক থাকে সেটা দিয়ে কি কিছু বানিয়ে খেয়ে দেখেছেন? আজকে আমার মা এই ওলের ডাঁটার আগায় যে ওলের শাক থাকে, এই শাক দিয়েই একটা খুব সুস্বাদু রেসিপি বানিয়ে দেখাবে। এই ওল শাক কিন্তু হালকা নাল টাইপের হয়, কিন্তু কিভাবে রান্না করলে এই শাক থেকে যে নাল ভাবটা আছে সেটা কেটে যাবে এবং দুর্দান্ত খেতে হবে, তার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনেকেই তো বাড়িতে এই ওল শাকগুলো আপনারা কেটে ফেলে দেন, তবে ওলের ডাঁটাটুকু নিয়ে ঠিক যেভাবে শাকটুকু আপনারা কেটে ফেলে দেন সেইভাবেই শাকটুকুকে আগে বার করে নিতে হবে। তারপর বটিতে এভাবে এগুলোকে কুচিয়ে নেওয়া হচ্ছে। আপনারা যে যাতে কমফোর্টেবল সেভাবেই এগুলোকে এরকম একদম সরু সরু করে কুচি করে নেবেন, যাতে কুচিটা একদম বেশ ছোট ছোট হয়। এইভাবেই সমস্ত শাকটা আস্তে আস্তে কুচি করে নেওয়া হলো। এবার সমস্ত শাকগুলোকে ভালো করে ধুয়ে নেওয়ার পরে কড়াইতে জলটা ফুটে উঠলে তার ভিতরে অল্প কিছুটা পরিমাণ নুন দিয়ে তারপরে ধুয়ে রাখা ওল শাকগুলো আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দিতে হবে। সমস্ত ওল শাকটা আস্তে আস্তে কড়াইয়ের ভিতরে দিয়ে দেওয়া হলো। এবার ওল শাকগুলোকে আস্তে আস্তে খুন্তির সাহায্যে এইভাবে নাড়িয়ে নিতে হবে। যে পোর্শনটা সামনে আছে সেটা খুন্তির সাহায্যে চেপে চেপে তলায় দেবেন এবং যেটা নিচে আছে সেটা আস্তে আস্তে ওপরে এনে দেবেন। এইভাবে শাকটাকে উল্টিয়ে উল্টিয়ে শাকটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ উল্টানোর পরে দেখবেন শাকের পরিমাণটা বেশ অনেকটাই কমে এসেছে। এইবার এটাকে আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। পরবর্তীতে এটা ঢাকনা খুলে দেখুন এটা আরও অনেকটাই কমে গেছে। এভাবে শাকটা ভালো করে নেড়ে নিতে হবে। এবারে শাকটা ভালো করে নেড়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে রাখতে হবে। শাকটাকে কিন্তু ভালো করে সিদ্ধ করতে হবে যাতে শাকটা সম্পূর্ণরূপে নরম হয়ে যায়। এইভাবে যদি শাকটা আগে ভালো করে সিদ্ধ করে নেওয়া হয় তাহলে শাকের ভিতরে যে নাল ভাব আছে সেটা কিন্তু কেটে যাবে। যেমন পুঁই শাকের ক্ষেত্রে অনেকটা নাল ভাব থাকে, সেরকম এই শাকেও আছে। এইবার দেখুন এটা সিদ্ধ হয়ে গেছে, এটাকে তুলে জল ঝরিয়ে নিতে হবে। তবে যখন জল ঝরাবেন দেখবেন যেন তলায় খুব বেশি পরিমাণে জল না থাকে, তাহলে কিন্তু শাকের পুষ্টিগুণটা নষ্ট হয়ে যাবে। মোটামুটি জল অ্যাবজর্ব হয়ে এলে তখনই দিয়ে দেবেন। এইবার কড়াইতে অল্প একটু রিফাইন তেল, তাতে ওয়ান টিস্পুন কালো সর্ষে এবং একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে কিন্তু ভেজে নিতে হবে। দেখবেন কাঁচা লঙ্কাটা অল্প অল্প করে ফেটে এখান থেকে দানা বার হচ্ছে এবং কাঁচা লঙ্কাটা হালকা ভাজা হয়ে যাচ্ছে, তখনই কিন্তু এর থেকে একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। যখন এই সুন্দর ফ্লেভারটা আসবে তখনই এই সিদ্ধ করে রাখা ওল শাকগুলোকে আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দিতে হবে।
দিয়ে খুন্তির সাহায্যে ওল শাকগুলোকে হালকা হালকা নাড়াতে হবে। এই শাকগুলো নরম হওয়ার কারণে একে অপরের সাথে খুব সহজে গায়ে জড়িয়ে যাবে, তাই খুন্তি দিয়ে এমনভাবে নাড়াবেন যেন শাকগুলো আস্তে আস্তে আলাদা হয়ে যায়। এরপর এর ভিতরে পরিমাণ মতো হলুদের গুঁড়ো দেওয়া হলো, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। সিদ্ধের সময় কিন্তু এই শাকের ভিতরে নুনটা দিয়ে দেওয়া হয়েছিল এবং জলটা মোটামুটি অ্যাবজর্ব করে নেওয়া হয়েছিল, সেজন্য এর থেকে কিন্তু জল খুব একটা বার হয়নি, আর নুন দেওয়ার প্রয়োজন নেই। এবার জাস্ট হলুদ দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তবে আপনারা নুনটা টেস্ট করে যদি মনে হয় যে নুনের প্রয়োজন আছে তাহলে অবশ্যই নুন দেবেন। দিয়ে এটাকে এইভাবে আস্তে আস্তে ভালো করে মিক্স করে হাফ টিস্পুনের মতন এখানে একটু চিনি দেওয়া হলো। যে কোনো শাকে অল্প একটুখানি চিনি দিতেই হবে, না হলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। তবে যারা মিষ্টি খান না তারা চিনিটা স্কিপ করে যাবেন। তারপর আবারও এইভাবে খুন্তি দিয়ে হালকা হালকা করে নাড়তে হবে। এইভাবেই নাড়তে নাড়তে দেখবেন শাকটা আস্তে আস্তে আরও শুকনো হয়ে আসছে এবং শাকগুলো ঝুরুঝুরু হয়ে যাচ্ছে, মানে একে অপরের গা থেকে আলাদা হয়ে যাচ্ছে। শাকটা যখন এইরকম বেশ ঝুরুঝুরু হয়ে আসবে তখন এর ভিতরে কিছুটা পরিমাণ পেঁয়াজের কিউব দিয়ে দেবো। এই পেঁয়াজগুলো আগে একটু বড় বড় করে কিউব শেপে কেটে নিয়েছি, নিয়ে তারপরে কোয়াগুলোকে কিন্তু এভাবে আলাদা করে নিয়েছি। এইভাবে যে কোনো পেঁয়াজ এরকম কেটে কিউব শেপে তারপর কোয়াগুলোকে আলাদা করে ঠিক শাক যখন অর্ধেক অংশ হয়ে আসবে তখনই কিন্তু এটা দিতে হবে। শাকটা ফিফটি পারসেন্ট যখন এরকম কুক হয়ে যাবে তখন এই পেঁয়াজগুলোকে দিয়ে এর সাথে ভালো করে নেড়ে নিতে হবে। তার ফলে কী হবে, পেঁয়াজের যে একটা ক্রাঞ্চিনেস সেটা থাকবে, যার ফলে এই পেঁয়াজটা যখন শাক ভাজার সাথে মুখে পড়বে তখন কিন্তু এটা দুর্দান্ত স্বাদের লাগবে। তবে যারা নিরামিষ খান তারা অবশ্যই পেঁয়াজটা স্কিপ করবেন, তবে পেঁয়াজটা কিন্তু এই শাক ভাজায় দিলে শাক ভাজাটা খেতে খুব টেস্টি হয়। তারপর এটাকে এইভাবে আরও বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ পেঁয়াজটা হালকা একটু নরম না হয়ে আসে। এই পেঁয়াজটা বাইরে থেকে একটু নরম হবে, কিন্তু যখন ভিতরে খাবেন তখন একটু ক্রাঞ্চিনেস থাকবে। এইবার এই শাক ভাজাটাকে আস্তে আস্তে তুলে নেওয়া হলো। এই ভাজা ওলের শাকটা সমস্তটা তুলে নিয়ে একটা বাটিতে তুলে সার্ভ করে দেয়া হলো। আপনারা দুপুরবেলা গরম গরম ভাতের সাথে যদি এই রকম পেঁয়াজ দিয়ে ওল শাকের ভাজাটা একবার খেয়ে দেখেন তাহলে কিন্তু এটা অসাধারণ লাগে। এর ভিতরে সর্ষের একটা ফ্লেভার এবং তার সাথে পেঁয়াজের এই দুটোর কারণে কিন্তু শাকটা দারুণ টেস্টি। আর যেহেতু পেঁয়াজটা তেলে দিয়ে আমি ভালো করে ফ্রাই করিনি, তার ফলে কিন্তু এই শাকের পুষ্টিগুণটা এর ভিতরে বজায় আছে। আমার এই ওল শাকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।